Five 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 technique নিয়ে আজকে ছোট্ট একটা উপায় বলে দেবো। আগামীকাল কিন্তু fifth May two thousand twenty five, অর্থাৎ পাঁচ তারিখ, ফিফথ মান্থ ফাইভ ফাইভ। এই ফাইভ ফাইভ মেথডটি আগামীকাল থেকে শুরু করুন পরপর পাঁচ দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে অথবা সারাদিনের যে কোনো একটা নির্দিষ্ট টাইম যখন কেউ আপনাকে বিরক্ত করবে না, আপনি একাকী থাকবেন, তখন একটা খাতার মধ্যে আপনি অবশ্যই লাল কালি অথবা নীল কালি বা সবুজ কালি, যে কালি খুশি সেই কালি দিয়ে আপনি আপনার উইশ যেটা আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন সিঙ্গেল একটা ওয়ার্ডের মধ্যে লিখে দিন এবং সেটা ইন প্রেজেন্টে যেটা আপনি পেয়ে গেছেন। মনে করুন জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে কোনো ম্যানিফেস্ট করতে চাইছেন, কীরকম যে আপনার স্বামীর সঙ্গে আপনার বনিবনা ঠিক হচ্ছে না, আপনি বলছেন কি, লিখছেন আমার হাজব্যান্ড অমুকের সঙ্গে আমার রিলেশনশিপ অত্যন্ত সুমধুর। জাস্ট এই কথাটাই আপনি লিখুন সম্পূর্ণ পঞ্চান্নটা লাইন একদিনে। আপনার যদি সিঙ্গেল একটা বাক্যের মধ্যে না হয় তাহলে সেটা দ্বিতীয় লাইনেও চলে আসতে পারে, নো প্রবলেম, তাতেও কোনো রকমভাবে দুঃখিত হওয়ার ব্যাপার নেই, জাস্ট করুন। অথবা ধরুন আপনার হেলথ নিয়ে কোনো ইস্যু আছে, আপনি লিখলেন আমি সম্পূর্ণভাবে সুস্থ, আমি খুব ভালো আছি। এরকমভাবে আপনার যে উইশ সেটা পঞ্চান্নটা লাইনে আপনি লিখুন, পরপর একই কথা লিখবেন এবং পাঁচ দিন লিখবেন একটা খাতায়। লেখা হয়ে গেলে পাঁচ দিন যে কমপ্লিট হয়ে যাবে সব কটাকে একসঙ্গে হাতের মুঠোয় ধরবেন পঞ্চম দিনে এবং হাতের মধ্যে নিয়ে আপনি ইউনিভার্সের কাছে প্রার্থনা জানাবেন যে আপনার wish fulfilment হয়ে গেছে, তার জন্য ধন্যবাদ জানাবেন, জানিয়ে আগুন দিয়ে ধরিয়ে দেবেন। ছাই হয়ে গেলে ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়ে ফু দিয়ে উড়িয়ে দেবেন ছাইগুলোকে। ব্যাস, let's go করে দিন, ভুলে যান আপনি কী চেয়েছিলেন। দেখবেন একসময় না একসময় একটা ঠিক নির্দিষ্ট টাইমে আপনি আপনার যে ম্যানিফেস্ট করেছেন উইশ ফুলফিলমেন্টের জন্য খুব সহজেই কিন্তু সেটা পেয়ে যাবেন। Thanks universe লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে।